আবারও সাংবাদিক নিগ্রহের অভিযোগ, এবার হুগলি জেলার গোঘাটে। আর এই ঘটনাকে কেন্দ্র করে নিন্দার ঝড় সর্বত্র। তীব্র প্রতিবাদ জানিয়েছে আরামবাগ জেলা প্রেস ক্লাব। জানা গেছে, আক্রান্ত ওই সাংবাদিকের নাম মিরাজুল মল্লিক। তাঁর বাড়ি গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিম পাড়ায়। শুক্রবার তিনি গোঘাটের সাতবেরিয়ায় একটি অনুষ্ঠানের খবর সংগ্রহে গিয়েছিলেন। তার অভিযোগ, তখন সেখানে ভিড় রাস্তায় প্রকাশ্যে সকলের সামনে কর্তব্যরত এক পুলিশকর্মী তাঁর গালে চড় মারেন। এমনকি অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয় বলেও মিরাজুল জানান। এর ফলে তাঁর কানে গুরুতর আঘাত লাগে। সঙ্গে সঙ্গে তিনি কামারপুকুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করাতে বাধ্য হন। বিষয়টি তিনি জানান আরামবাগ জেলা প্রেস ক্লাবে এবং গোঘাট থানার ওসিকে। শনিবার এক বৈঠকে জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে লিখিতভাবে এই ঘটনার তীব্র নিন্দা করা হয়। প্রেস ক্লাবের সম্পাদক সজল সামন্তর নেতৃত্বে মিরাজুল সহ অন্যান্য সাংবাদিকরা গোঘাট থানায় গিয়ে ওসিকে লিখিতভাবে এই ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
আরামবাগ জেলা প্রেস ক্লাবের সদস্য মিরাজুল মল্লিক, তাকে 12 তারিখ কামারপুকুরে গোঘাট থানার এক অফিসার হেনস্থা করেন এবং মারধর করেন। এই ঘটনার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সদস্য বিষয়টি আমাদের জেলা প্রেস ক্লাবে জানিয়েছে এবং জানানোর পরেই আজ 13 তারিখে আমরা একটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছি এবং গুরুত্বপূর্ণ বৈঠক থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বিষয়টা গোঘাট থানার ব্যাপার, আমরা গোঘাট ওসিকে একটা লিখিত আবেদন করছি আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং গোঘাট ওসি যদি সেই লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে ওই অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন তাহলে ঠিক আছে, যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে আমাদের এই সাংবাদিকদের উপর বারবার আক্রমণের ঘটনায় আমাদেরকে পথে নামতে হবে এবং সেটা লাগাতার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে কোনো প্রশাসন যদি কোনোভাবেই হেনস্থা করে এই ধরনের আমাদের সদস্যদের, তাহলে এটা তো খুবই নক্কারজনক ঘটনা। এটা একটা গণতন্ত্র কোন দিকে যাচ্ছে? সাংবাদিকরা সুষ্ঠুভাবে কাজ করবে, তার গাড়িতে প্রেস লেখা রয়েছে, তা সত্ত্বেও তাকে গালে চড় মারবে একদম ওপেন অনেক লোকের সামনে, এটা তো খুবই ঘটনাটা খারাপ। এই
যদি সাংবাদিক নাও হতো, সাধারণ মানুষকে কি চড় মারা যায়?
সাধারণ মানুষকেও তো কোনোভাবেই চড় মারাতে যায় না। তাহলে এই জায়গাটাই আমাদের প্রতিবাদ যে একজন পুলিশ অফিসার অন ডিউটি কি করে গায়ে হাত তুলতে পারেন। এবং আমরা এও শুনেছি যে ওই অফিসার মাঝে মধ্যে অনেক পাবলিকের গায়েও হাত তোলেন। সেই বিষয়টাও আমরা গোঘাট ওসিকে দেখতে অনুরোধ করব যে বিষয়টা আপনি দেখুন, যে যদি ওই অফিসার মানে মস্তিষ্ক ঠিক আছে কিনা, ও প্রকাশ্যে চড় তুলে দিচ্ছে সাধারণ পাবলিকের গায়ে, সাংবাদিকের গাড়ি, এটা কি হচ্ছে? যদি রাস্তাতে কোনো জাম থাকে, কোনো ঘটনা থাকে, তার জন্য পদ্ধতি আছে।
যদি সাংবাদিকের অন্যায় হয়,
সাংবাদিকের যদি অন্যায় হয় সেই ক্ষেত্রেও ঠিক আছে। সাংবাদিক যদি হেলমেট যদি না পরে থাকে তাকে তো হেলমেটের ধরুন কেস দিতে পারে, তো তার বলে সে গায়ে চড় মারবে, এটা তো কখনোই মেনে নেওয়া যায় না। এটাই আমাদের প্রতিবাদ।
আমি শুক্রবার 2:40-এ আমি বাড়ি থেকে বার হই খবর করার জন্য। খবর তুলতে গেলাম কামারপুকুরে যে অনুকূল ঠাকুরের কালকে একটা প্রসাদ বিতরণ ছিল এবং প্রচুর মানুষের সমাগম ছিল। তো আমি খবর করতে আসি, তখন গোঘাট থানার এসআই সৌমিত্র হালদার, উনি ডিউটিতে ছিলেন। আমি কালকে কোনো কারণবশত মানে ভুলবশত আমি হেলমেটটা নিতে ভুলে যাই, তো বিনা হেলমেটে আসছিলাম। তখন আমাকে সৌমিত্রবাবু দেখে এসে মানে সোজাসুজি কানের চড় মারে, জোরে চড় মারে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে। আমি তখন কোনো কিছু বলতে যাচ্ছি, তখন কোনো কথা শোনে না, সে গালিগালাজ করছে। তারপরে আমাকে হয়ে যাওয়ার পর আরেকজন সাইকেল থেকে একটা বয়স্ক লোক সাইকেল নিয়ে আসলো, তাকেও ছুঁড়ে ফেলে দিল। তারপর সেখান থেকে আমি আমাদের যে প্রেস ক্লাবে জানাই, আমাদের সভাপতি যে তাকে জানাই, এবং তারপরে আমি কামারপুকুর হসপিটালে ডাক্তার দেখাই। ডাক্তারের ছবি মানে একটা কানের ছবি করতে বলেছে, কেন কানের এখনও আমার ব্যথা আছে, এখনও একটা আওয়াজ হচ্ছে। তারপরে আমি প্রেস ক্লাবে এটা লিখিতভাবে আমি গোঘাট থানায় একটা মেল মারফত জানাই এবং পার্সোনালি ওসিকে পাঠাই। তারপর ওইটা এসডিপিওকেও একটা পাঠাই ফরওয়ার্ড মেল মারফত। তারপর আমি আমাদের মহকুমা যে আরামবাগ জেলা প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাবে সব আজকে আমরা লিখিতভাবে প্রেস ক্লাব থেকে একটা গোঘাট থানায় বড়োবাবুকে দিই এবং তার আগেও বড়োবাবুকে যখন জানিয়েছিলাম, বড়োবাবু ফোন করেছিলেন, আশ্বাস দিয়েছিলেন যে একটা বসে মিটিয়ে নিয়ে আয়, যে ঝামেলাটা হয়েছিল আমার সাথে, আমাকে মেরেছিল, বড়োবাবুর জন্য মর্মাহিত এই ব্যাপার। আমার সকল সাংবাদিককে আমরা আজকে গোঘাট থানায় এসে একটা লিখিত দিই এবং ওসি বলেছেন দেখছেন কি করা যায়।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।